জহরের সময় গাড়িটা নষ্ট হলো প্রায় তিন ঘন্টা যাবত ড্রাইভার ট্রাই করছে স্টার্ট হয় না হয় না হয় না হয় না হয় না পঞ্চগড় যেতে সময় লাগবে প্রায় আট ঘন্টা আল্লাহ যে বান্দার সাথে থাকে এটা আমি আমার রিয়েল লাইফ থেকে বলছি লাস্টে বুঝে গেলাম এই গাড়ি মনে হয় স্টার্ট আর হবে না সঙ্গে সঙ্গে রাজশাহীতে কল দিলাম রাজশাহীর ইউনিভার্সিটির পাশে একটা স্ট্যান্ড আছে গাড়ির স্ট্যান্ড ভাই আসিফ হুজুর বলছি চিনতে পারছেন বলছে হ্যাঁ হুজুর আপনাকে চিনি আপনার ওয়াজ আমরা শুনি ইউটিউবে ভাই বিপদে পড়ছি রে ভাই একটা গাড়ি পাঠানো যাবে মানুষ যে কত খারাপ ভাড়া হলো বারো থেকে পনেরো হাজার টাকা আমাকে বলছে ভাড়া দেওয়া লাগবে তিরিশ হাজার টাকা মার হাওয়া কে এ কে বে বাড়ি কতিবে মামুর বেটা কি বলছে বে বুঝেই না এই ভাই ভাড়া হচ্ছে বারো চাইছে কত হাজার তিরিশ হাজার মেজাজটা এত হট হয়েছে ওদিকে কমিটি কল দিচ্ছে মাদ্রাসার প্রিন্সিপাল এখন নাকি আত্মহত্যা করবে এমন একটা ভাব কেন আত্মহত্যা করবে আগের দিন ছিল আমির হামজা হুজুরের মাহফিল তো ওনাকে আসতে দেওয়া হয় নাই বাধার জন্য তারপরের দিন আমার মাহফিল আমি যদি না আসি লোকজন মেরে আলু হত্যা করবে এই হচ্ছে কমিটির দাবি একটু পরেই মাগরিবের এই ভাই আমার আমি মজার জন্য বলছি না আল্লাহ কসম আমার সামনে কোরআন আছে আমি বোঝাবো বিপদে আল্লাহ থাকে কেমন করে বাজে বিকাল পাঁচটা যাইতে লাগবে আট ঘন্টা আমি লোকেশন মারলাম আমি যদি এখন রওনা দিই আমার যেতে বাঁচবে কয়টা তো দেখলাম বারোটা চল্লিশ যেখানে আজকের মাহফিল একটু পরেই শেষ হয় বারোটার আগে ওখানে বারোটা চল্লিশ মানে কি আমি যাব কিন্তু একটা মাঠে খুঁজে না শেষ সময় আমার হাত দেখেন কেন কাঁপতেছে আমার জন্য না আচ্ছা আপনারা আপনাদের মাহফিলটা নিয়ে ভাবেন রাত বাজে বারোটা আসি ফুচুর নাই এই লোকগুলো অনেক লোক জুতা মারে জুতা আমি নিজে দেখছি জুতা মারে খেপে আরে দূর থেকে আসি হুজুর কোথায় ওদিকে কমিটি কল দিতেই আছে আসিফ হুজুর আসিফ হুজুর কই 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 আমি কেমনে বলি যে ভাই আমি তো ফেসে গেছি লাস্টে একটা গাড়িকে কল দিয়ে পেলাম প্রথমে বলল ষোলো হাজার যখন বুঝে গেছে পড়ে গেছি বিপদে ষোলো হাজার ভুল হয়ে গেছে আসলে হবে আঠারো হাজার আচ্ছা ভাই যান আঠারো হাজারই দিব আপনি আসেন সেও আসলো এক ঘন্টা পরে আগে ছিল পাঁচ এক ঘন্টা পরে আসলে বাজে কত ছয় বের হলাম পঞ্চ করার উদ্দেশ্যে লাগবে সাত থেকে আট ঘন্টা গাড়ি চলেছে কততে জানেন একশো বিশে যেখানে বাংলাদেশে আশির উপরে দণ্ডনীয় অপরাধ আল্লাহ এই মাহফিলটা তোমার ইউটিউবে যাবে রে একশো বিশে গাড়ি চলতেছে যদি একবার ব্রেক মারে না আমি আসিফ হুজুর সহ চোদ্দ গোষ্ঠী উড়ে যাবে আকাশে চলতেছে গাড়ি একশো বিশে আর আমি শুধু বলছি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন পড়ছি আর যাচ্ছে আল্লাহ কসম করে বলছি এখানে কাউসার আছে নাইম আছে এরা আমার প্রত্যক্ষদর্শী যেখানে মাহফিল ধরার কোনো সম্ভাবনা নাই সেখানে আল্লাহ তালা আমাকে 10টা 30 এ পৌঁছায় দিয়েছে আল্লাহর নামে কসম করে বললাম এটা সত্য কথা এই মাসের কথা আমি তখন বুঝলাম যে বিপদে আপনি পড়বেন আপনি যত বড় ফেরেস্তা হন আল্লাহ হন পুর হন বুজুর্গ হন বিপদে আপনি করবেন বাট ভয় পেও না বুক চিরে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে আরে আল্লাহ যখন পাশে কিসের এত ভয় তাও করো কাছে আসবে বিজয় কিরা বলেন ইন্দ রহমান বিপদে আপদে ভয় নাই তো আমি আল্লাহ আগেও ছিলাম আজও আছি আগামীতেও থাকবো